এটাই দেখো পুরোটাই পচে গেছে।
শুভ সকাল বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও দেখো সকালবেলা উঠেই সামনের গেটটাকে কিন্তু খুলে দিলাম। সামনের গেটটা যেই খুলেছি সেই দেখো রকি এসে এখানে কিন্তু বসে আছে। সামনের গেটটা খুলে সাইডের গেটটাকে খুলে বাইরে চারিপাশটা দেখে সোজা দেখো চলে আসলাম বারান্দায়। আর বারান্দায় এসে ঝাঁটাটাকে নিয়ে আমি দেখো বারান্দাটাকে ভালোভাবেই ঝাঁট দিয়ে দিচ্ছি। প্রত্যেক দিনেরই কাজ সকালবেলা উঠে ঘর বারান্দা ঝাড় দেওয়া, তাই আজও দেখো সকালবেলা উঠে ঘর বারান্দা আর এই যে ঘরের বাইরের রাস্তাটাকে ভালোভাবেই কিন্তু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি।
Welcome back to my channel Priyanka simple house wife. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজও দেখো সকালবেলা চলে এসেছি রাস্তায় একটু হাঁটতে। আর সকালের কাজ বাজ করে নিয়েছি, মানে ঘর বারান্দা ঝাড় দিয়ে নিয়েছি। এখন যে আবার বাসন কোসনগুলো মাজবো। আর এই দেখো আমার সাথে কিন্তু আমার রকিও চলে এসেছে। দেখো কাজ পায়নি, এখানে এসে এই যে কি বন জঙ্গল এগুলোকে খাচ্ছে। এই দেখো ওর কাজ দেখেছো কি করছে, দেখো। হয়ে যাবা, চল বাড়ি চল। ও কিন্তু আমার সাথে সাথেই এসছে, অন্য সময় আসে না। আজকে কি মন হয়েছে জানি না, আজকেও চলে এসছে। আর আজকের ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর লাগছে, হালকা হালকা বাতাস বইছে, গায়ে ঠান্ডা ঠান্ডা লাগছে, তো খুব ভালোও লাগছে। চলো এখন আর বেশি বক বক না করে বাড়িতে যেই সব কাজগুলো আছে সেগুলো আগে করে নিই। বাইরে থেকে হেঁটে এসে তো দেখো সোজা রান্নাঘরে চলে এসেছিলাম। আর রান্নাঘরে এসে থালা বাসনগুলো নিয়ে এসেছি। এই দেখো নাইটিটার কী অবস্থা হয়েছে। এই যে কড়াই নিয়ে আসলাম, বুঝতে পারিনি, পুরো নাইটিটা দেখো কালি কালি হয়ে রয়েছে। কি আর করার, পুরো নাইটিটা তো দাগ হয়ে গেল। এখন থালা বাসনগুলো আমাকে মাজতে তো হবেই, আমি না মাজলে তো আর কোনো উপায় নেই, তাই না? নিজের সংসারের কাজ নিজেকেই করতে হবে। চলো তাহলে আমি থালা বাসনগুলো মাজতে শুরু করি।
তারপর দেখো সব থালা বাসনগুলো ভালোভাবে ধুয়ে থালা বাসনগুলোকে মেজে মেজে আমি কিন্তু এখন কলের তলাতে রেখে দিচ্ছি। আর মাজা হয়ে গেলে তারপরে কিন্তু ভালো করে থালা বাসনগুলোকে ধুয়ে নেব।
আজকে বেশি থালা বাসন ছিল না, থালা বাসনগুলো দেখো মাজা হয়ে গেছে, শুধু কড়াইটা রয়েছে। কড়াইটাকে পরে মাজবো, কারণ কড়াইটা তো প্রচণ্ড পরিমাণেই তো কালি, তাই ভাবলাম আগে এই যে ডেস্কি, তারপরে এই যে থালা নেই, গামলা, গ্লাস এগুলোকে মেজে নিই। তাই এগুলোকে মেজে নিয়েছি। এখন ধুয়ে ধুয়ে আমি কিন্তু রেখে দিচ্ছি সাইডে।
এদিকে দেখো এই থালা বাসনগুলোকে কিন্তু ধুয়ে নিচ্ছি। আর ওই যে রান্নাঘরে দেখাই যাচ্ছে হাঁড়িটা রয়েছে, হাঁড়িতে ভাত রয়েছে, ওইটা কিন্তু সকালবেলা খাবো, তারপরে হাঁড়িটাকে স্নান করার সময় মেজে নেব। আর এদিকে দেখো সব থালা বাসনগুলোকে ভালোভাবেই ধুয়ে ধুয়ে আমি কিন্তু সাইডে রেখে দিচ্ছি। থালা বাসনগুলোকে তো ধুয়ে রেখে দিয়েছি। এখন দেখো এই যে কড়াইটা প্রচণ্ড পরিমাণে কালি হয়ে গেছে, সেই কড়াইটাকেও এখন দেখো ভালোভাবে কিন্তু আমি মেজে নিচ্ছি। চলো বন্ধুরা, আমি কড়াইটা মেজে একেবারে স্নান করে তারপর তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে। তারপর দেখো স্নান করে সোজা দেখো চলে এসেছি জামা কাপড় মেলতে। আর এসে এই দেখো তারেতে কিন্তু আমি জামা কাপড়গুলোকে নিংড়ে নিংড়ে ভালোভাবেই মেলে দিয়েছি। আর রোদ যেটুকু বেরিয়েছে এটুকুতে কিন্তু জামা কাপড় ভালোভাবেই শুকিয়ে যাবে। সব জামা কাপড়গুলো দেখো আমার কিন্তু ভালোভাবেই মেলা হয়ে গেছে ওই সাইডে। আর এদিকে শুধু ওই যে শাওয়াটা ছিল সেটাকেই ভালোভাবে মেলে দিলাম। তারপরে দেখো সোজা কিন্তু চলে আসলাম ঘরে। ঘরে এসে এই সাজিটা নিয়ে গোপুসোনার জন্য দেখো ফুল তুলতে শুরু করেছি। আর এই দেখো এখান থেকে কিন্তু আমি গোপুসোনার জন্য অনেক রকমের ফুল তুলে নিচ্ছি। চলো বন্ধুরা, আমি ততক্ষণ ফুলগুলো তুলতে লাগি, তোমরা ততক্ষণ পুরো ভিডিওটা দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে লাগো। ঘরের সামনে থেকে ফুল তোলা হয়ে গেছে। তারপর দেখো সবজি বাগানের ওই সাইড থেকেও কিন্তু ফুল তুলে নিচ্ছি। আর ওইদিকেও কিন্তু সুন্দর সুন্দর ফুল গাছ আছে, তোমরা তো সেটা সবাই জানো। ওই সবজি গাছের ওই সাইড থেকেও দেখো ফুল তুলে সোজা কিন্তু আমি চলে আসলাম তুলসী তলার পাশে। আর এসে দেখো এখান থেকেও কিন্তু সুন্দর সুন্দর ফুল তুলে নিচ্ছি।
দেখো বন্ধুরা, গোপুসোনার জন্য ফুল তোলা হয়ে গেছে। আর আজকেও কিন্তু অনেকগুলোই ফুল তুলেছি। আর এই দেখো কত সুন্দর সুন্দর ফুলগুলো তুলেছি। চলো এবার গোপুসোনাকে পুজো দিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। গোপুসোনাকেও আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন রান্না করব, সেই জন্য একটা ওলকপি তুলতে যাচ্ছি। বেশি তুলবো না, একটাই ওলকপি তুলবো। আমার ওলকপি খেতে ভালো লাগে না। তোমাদের দাদা ভাইয়ের জন্য একটাই ওলকপি তুলবো। চলো ওলকপিটা তুলি। কোথার থেকে তুলবো? এই সাইড থেকে তুলি। এই দেখো, এদিকে দেখো গাছগুলো কি অবস্থা হয়ে গেছে, সব গাছগুলো কেমন নষ্ট হয়ে গেছে। দেখি তুলে ওলকপি ভালো আছে না, ভালো হবে এটা কি জানি, নষ্ট তো মনে হচ্ছে দেখেই। দেখো এটা মনে হচ্ছে নষ্ট। আর একটা তুলি, এদিক থেকে তুলতে হবে।
এই যে এই ওলকপি, সব ওলকপিগুলো দেখো নষ্ট নষ্ট হয়ে গেছে। দেখা যাক দুটো তুললাম ভালো হয় কিনা। চলো এবার এই ওলকপি দুটো নিয়ে কিন্তু এখন রান্না করতে যাব। রান্নাঘরে যাই, আবার দেখা হচ্ছে। আর আজকে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠেছে, গরম লাগছে। এখন রান্না করব, তাও প্রচণ্ড গরম লাগবে। চলো এবার ওলকপি দুটো আমি কেটে নিই। এই দেখো নষ্ট, একটা তো কাটলাম নষ্ট বেরোলো, আর একটা দেখি কি হয়। এটাই দেখো পুরোটাই পচে গেছে ওলকপিগুলো, বাবা বিচ্ছুরি গন্ধ।
পচা ওলকপি দুটো ফেলে দিয়ে এসে তারপর আবার তিনটে ওলকপি তুলে নিয়ে এসেছি। আর এসেই দেখো হাঁড়িতে জলটা দিয়ে দিয়েছিলাম, আর হাঁড়িতে জল দিয়ে চালটাকে ভালোভাবে ধুয়ে এখন হাঁড়িতে কিন্তু চালটা দিয়ে দিচ্ছি। চাল দিয়ে এদিকে দেখো আমি কিন্তু ঢাকনাটা দিয়ে দিয়েছি ভাতের হাঁড়ি। আর এখন দেখো উনানটাকে কিন্তু জাল দিয়ে নিচ্ছি। আর কি বলো তো, ওই দেখো উনানটা জাল দিতে না জাল দিতেই ওপাশে আমি দেখো এপাশে আলু কুটছি, আর ওদিকে দেখো আগুন কিন্তু মানে ওই যে কালিটা চারিপাশে কিন্তু হাঁড়ির সাইডে ছড়িয়ে যাচ্ছে।
আগে যে দুটো ওলকপি তুলে নিয়ে এসেছিলাম সব দুটো ওলকপি পচা, তোমরা তো দেখলেই। আবার যে দেখো এই যে তিনটে ওলকপি তুলে নিয়ে এসেছি, এই তিনটে ওলকপি দিয়ে আর দুটো আলু দিয়ে মাছ রান্না করব। কালকে যেই মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে কিন্তু আজকে তরকারি রান্না করব। আর হচ্ছে তিনটে মতো আলু সেদ্ধ দেবো, পেঁয়াজ ভেজে শুকনো লঙ্কা ভেজে সর্ষের তেল দিয়ে মাখাবো, ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
আর ওই যে তোমাদের বললাম আলু ভাতে দেবো, আলু ভাতে দিয়ে দিয়েছি। তাই জন্য দেখো আমি কিন্তু পেঁয়াজ কুচাচ্ছি, পেঁয়াজ আর লঙ্কা ভাজবো সেই কারণে। আর এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, ভাতটাকে নামিয়ে তারপরে আমি উনানে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। আর ভাতটাকে দেখো এখন কিন্তু আমি উবুর দিয়ে দিচ্ছি। আর দেখেছো হাঁড়ির চারি সাইডে কত পরিমাণে কালি পড়েছে। আর কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম যে প্রথমে কটা পাঁপড় ভেজে নিই, পাঁপড় খেতে খুব ইচ্ছা করছিল। আর এই পাঁপড়গুলো দেখো খুব সুন্দর না, পুরো ফুচকার মতো দেখতে। জানো তো বন্ধুরা, যখন আমার মারা এসেছিলো তখন এই পাঁপড়গুলো দিয়ে গেছিলো। আমাদের এখানে এখনও আমি এই পাঁপড়গুলো দেখিনি, অন্য পাঁপড় দেখেছি। চলো এখন আর বেশি বক বক না করে আগে পাঁপড়গুলো ভেজে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি।
পাঁপড়গুলো তো ভেজে তুলে রেখেছিলাম, তারপরে পেঁয়াজ আর শুকনো লঙ্কাটাকেও ভেজে রেখে দিয়েছি। আর এদিকে দেখো তারপরে ওলকপি আর আলু কুটে রেখেছিলাম, সেগুলোতে কিন্তু কড়াইতে দিয়ে ভালোভাবে লবণ আর হলুদ দিয়ে আমি কিন্তু এখন তরকারিটাকে ভালোভাবেই কষিয়ে নেব। আর অল্প একটুই লবণ দিলাম, লবণ শুধু বেশি হয়ে যায় সেই জন্যেই অল্প দিলাম, যাতে ভাতের সাথে যদি অল্প লাগে তাহলে কিন্তু খাওয়া যাবে, বেশি হলে কিন্তু আর খাওয়া যাবে না। আর এই দেখো তরকারিটাকে ভালোভাবেই কষিয়ে নিচ্ছি, এখন কিন্তু তরকারিতে জল দিয়ে দেবো।
তরকারিটা ভালোভাবে কষাতে জল দিয়ে দিয়েছি। আর এই দেখো কালকের এই মাছগুলো ছিল, এই মাছগুলো এখন তরকারিতে দেবো। ওলকপি যেন কেন যে গলতে চাইছে না বুঝতে পারছি না। এটাকে দিয়ে আর ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে নামাবো, দেখি গলে কিনা।
এই দেখো ওই পাশে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছিলো। আর এদিকে কিন্তু আমার ওই যে শুকনো লঙ্কা আর পেঁয়াজগুলোকেও ভালোভাবে ভেজে রেখেছি, আলু ভাতেটাকেও একটু ছেনে রেখেছি। আর এদিকে দেখো ঝোলটা কিন্তু টকবক টকবক করে ফুটছিল।
এই দেখো আমার কিন্তু আলু ভাতেটা মাখানো হয়ে গেছে, শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখালাম। আর এই পাশে কিন্তু আমার তরকারিটাও হয়ে গেছে। তরকারিটাকে এবার আমি নামবো। আর ওলকপিটা গলতে চাইছিল না বলে একটু বেশিক্ষণ ধরে কিন্তু তরকারিটা জাল দিচ্ছিলাম। এখন দেখি ওলকপিটা গলেছে কিনা।
ওলকপিটা কিন্তু মোটামুটি গলে গেছে, আর বেশি যদি এর থেকে টানায় না তাহলে কিন্তু ঝোলটা একেবারেই গাঢ় হয়ে যাবে। সেই জন্য দেখো তরকারিটাকে এখন কিন্তু আমি নামিয়ে নিলাম।
এই দেখো তরকারিটাও কিন্তু হয়ে গেছে, ভাতও রান্না করা হয়ে গেছে, আমার রান্না করা সব কমপ্লিট হয়ে গেছে। চলো এখন আর বেশি কথা বলছি না, আবার তোমাদের সাথে পরে দেখা হবে।
রান্না বান্না করে দুপুরে খাওয়া দাওয়ার জন্য দেখো চলে এসেছি। আমি আর বর দুজন মিলে কিন্তু খাওয়া দাওয়া করছিলাম। আর আজকে আলু ভাতে ছিল বলে সেই জন্য একটু কিন্তু আচার নিয়ে নিলাম। অনেকদিন কিন্তু আচারটা খাওয়া হয় না, সেই কারণেই আজকে বের করেছিলাম। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখা হবে আবার নেক্সট ব্লগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।